পাপিয়া, তুই ধর তুই। Thank you, thank you Gautam.
দশই ডিসেম্বর আন্তর্জাতিক মানবাধিকার দিবস, এই কথা সর্বস্তরের অধিকাংশ মানুষের অজানা নেই। হিউম্যান রাইটস সিপিডিআর ইন্ডিয়ার নেতৃত্বে বিগত দিনের মতোই দশই ডিসেম্বর দু হাজার তেইশ আন্তর্জাতিক মানবাধিকার দিবস অনুষ্ঠিত হল কলকাতা প্রেস ক্লাবে। পশ্চিমবঙ্গে মানবাধিকার সংক্রান্ত কাজের মধ্যে মানবাধিকার কমিশনের সমস্ত রকম নিয়ম নীতি মেনে চলা একমাত্র সবচেয়ে বড় মানবাধিকার সংগঠন হল হিউম্যান রাইটস সিপিডিআর ইন্ডিয়া বা Centre of Protection of Democracy and Rationalism India, এমনটাই সংগঠনের দাবি। অনুষ্ঠানে বাংলার বিভিন্ন জেলার হিউম্যান রাইটস সিপিডিআর এর বিভিন্ন শাখা থেকে সংগঠনের পদাধিকারী ও সদস্যরা উপস্থিত ছিলেন। অনুষ্ঠান মঞ্চে উপস্থিত ছিলেন উচ্চ আদালতের বিচারপতি ও লোক আদালতের প্রাক্তন বিচারপতি মাননীয় সমরেশ ব্যানার্জি, পশ্চিমবঙ্গ পুলিশের প্রাক্তন উচ্চ আধিকারিক আইপিএস মাননীয় ডক্টর নজরুল ইসলাম, বর্ডার সিকিউরিটি ফোর্সের প্রাক্তন ডিআইজি মাননীয় শ্রী সমীর কুমার মিত্র। এছাড়াও উপস্থিত ছিলেন সংগঠনের অ্যাডভাইজারি বডির সভানেত্রী তথা বাংলা চলচ্চিত্রের অভিনেত্রী পাপিয়া অধিকারী, অ্যাডভাইজারি বডির জিএস এসিপি তথা মাউন্ট এভারেস্ট জয়ী মাননীয় উজ্জ্বল রায়, সংগঠনের সর্বভারতীয় সম্পাদক চলচ্চিত্র অভিনেতা মাননীয় বিপ্লব ঘোষ, পরিচালক মাননীয় অরূপ ভঞ্জ সহ প্রযোজক মাননীয় অঞ্জন সিনহা, আয়করের কর্মকর্তা মাননীয় প্রশান্ত কুণ্ডু এবং একাধিক বিশিষ্ট ব্যক্তিগণ। হিউম্যান রাইটস সিপিডিআর কোনো রাজনৈতিক সংগঠন বা কোনো রাজনৈতিক দলের ছাতার নিচের সংগঠন নয় বলে সংগঠনের কর্মীরা মনে করে। হিউম্যান রাইটস সিপিডিআর যে কোনো মানুষের যাতে তার অধিকার প্রতিষ্ঠা পাক, এমন লক্ষ্যই ওই হিউম্যান রাইটস সিপিডিআর এর কাজ বলে সংগঠনের সদস্যরা মনে করে।